রাজধানীসহ বিভিন্ন স্থানে দাবদাহে বিপর্যস্ত জনজীবন, আর্দ্রতা বেশি থাকায় তীব্র গরম অনুভূত। আগামী সপ্তাহ থেকে টানা বৃষ্টির পূর্বাভাস।
আর বেশিক্ষণ পেট্রোল মারা যায় না, শরীর দেয়া ঘাম পড়তে আছে, এত শরীর দুর্বল হয়ে যাবে।
এখনও বৃষ্টি হতে পারে, আপনার হয়তো দিনে একবার বা দুইবার, তবে এই বৃষ্টিতে আপনার এই মৃদু হিটওয়েভ কমবে না, এটা কন্টিনিউ করবে।
গরম উপেক্ষা করে আজও ভ্রমণ পিপাসুদের পদচারণায় মুখর দেশের পর্যটন কেন্দ্রগুলো। আগ্রহের কেন্দ্রে সমুদ্র আর টিলা পাহাড়ের স্পট।
দেখে আসলে ভালো লাগছে সবকিছু, মানে পাহাড়ের দৃশ্য দৃশ্য দেখে, গাছগাছালি দেখে।
পাহাড় তো আসলে সবাইকেই মুগ্ধ করে। আমি এই পর্যন্ত চার পাঁচবার আসছি।
যখনই যে বন্ধ আমরা পাই তখনই আমরা এখানে চলে আসি আনন্দ উপভোগ করার জন্য।
তারেক ইউনূস বৈঠকে নির্বাচনের তারিখ বিষয়ে সিদ্ধান্তের আশা রিজভীর। আলোচনা ফলপ্রসূ না হলে দেশে বড় সংকটের শঙ্কা রাষ্ট্রবিজ্ঞানীদের।
এই সংলাপটা যদি ব্যর্থ হয় তাহলে এখান থেকে সম্ভাবনা আছে যে আসলে দেশ কোন দিকে যাবে, ডিরেকশনটা আমরা বুঝতে পারব।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছে আমি দেবাশিস রঞ্জন সরকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। পনেরোই জুন অর্থাৎ আগামী রবিবার থেকে টানা বৃষ্টির মাধ্যমে চলমান তাপদাহ কমে আসবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এর আগে শনিবার জন্য দেশের বিভিন্ন এলাকায় থাকবে এই মৃদু তাপদাহ। বৃষ্টি হলেও সম্ভাবনা নেই গরম কমার, আর বৃষ্টি না হলেও তাপমাত্রা আরও এক ডিগ্রি বাড়ার শঙ্কাও করছেন আবহাওয়াবিদরা।
সকাল থেকেই সূর্য মামার মেজাজ প্রচণ্ড গরম, যার কারণে কোথাও নেই স্বস্তি। বেলা এগারোটার পর থেকেই এই রাগ যেন আরও বাড়তে থাকে, যার ফলে গাছের পাতাগুলোও সময় কাটাচ্ছে নিস্তেজভাবে। এক কথায় জ্যৈষ্ঠ মাসের কাঁঠাল পাকা গরম পুরো দেশ জুড়ে। একে তো টানা ছুটি, এর মাঝে তীব্র গরম, যার প্রভাব পড়েছে জনজীবনে। দুপুর পর্যন্ত রাজধানীর প্রায় সবগুলো সড়কই ছিল অনেকটাই ফাঁকা। ঈদের ছুটিতে যারা ঘুরতে বের হবার পরিকল্পনা করেছিলেন, শেষ মুহূর্তে তা পাল্টাতে হয়েছে। কোথাও তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি, কোথাও আরও বেশি। এমন পরিস্থিতিতে সবথেকে দুর্ভোগে শ্রমজীবী মানুষ।
কি করবো, পেটের জ্বালা সবচেয়ে বড় জ্বালা।
না প্যান্ডেল মারলে খাওয়ান দিব, আল্লাহ তো ঘরে বয়ে দিব না। খাটতে কইছে, খাটবার লিগা চেষ্টা কর, আমি আছি।
হ্যাঁ, বেশিক্ষণ পেট্রোল মারা যায় না, শরীর দেয়া ঘাম পড়তে আছে, এত শরীর দুর্বল হয়ে যায়।
এই গরমের মাঝেও যারা বের হয়েছিলেন তাদের কেউ কেউ শান্তি খুঁজছিলেন গাছের ছায়ায়, কেউ বা শরীর ঠান্ডা রাখার চেষ্টা চালাচ্ছিলেন লেকের পানিতে ডুব দিয়ে।
গরমে বাসায় টিকতে পারি না, তাই জিয়া উদ্যান আসলাম গোসল করার জন্য। এখন কিছুক্ষণ ডুবাইলাম, দেখলাম যে কিছুটা ভালো লাগতেছে, স্বস্তির পাইতাছি। আবার দশ মিনিট পরে আবার শরীর ঘামাই যাবে।
প্রচুর গরম, তো এই গরমে আমরা বারবার পানি থেকে উঠি, আবার পানিতে নামি, কারণ পানির নিচে যতক্ষণ থাকি ততক্ষণই ঠান্ডা লাগে, পানির উপরে যখন উঠি আবার গরম লাগে।
আবহাওয়া অফিস বলছে, মৌসুমি বায়ুর আচরণের কারণেই আবহাওয়ার এই পরিস্থিতি। শনিবার পর্যন্ত একই পরিস্থিতি থাকবে।
শনিবার গত রবিবার থেকে দেশের মেজর পার্টি বৃষ্টি হবে, সে সময় তাপমাত্রা অনেকটাই সহনীয় পর্যায়ে চলে আসবে। আগামীকাল পরশু মৃদু হিটওয়েভই থাকবে, যেহেতু এখনও বৃষ্টি হতে পারে, আপনার হয়তো দিনে একবার বা দুইবার, তবে এই বৃষ্টিতে আপনার এই মৃদু হিটওয়েভ কমবে না, এটা কন্টিনিউ করবে।
বুধবার রাত থেকে খুলনা, ঢাকা ও বরিশাল অঞ্চলে বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা থাকলেও তাপমাত্রা কমার কোনো আশা নেই বলে জানানো হয় আবহাওয়া অফিসের পক্ষ থেকে। ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।
দেশজুড়ে এখনও ঈদের ছুটির আমেজ, পর্যটন স্পটগুলোতে মানুষের ঢল। ঈদের পঞ্চম দিনেও জমজমাট কক্সবাজার সমুদ্র সৈকত। কলাতলি, লাবণী, সুগন্ধা সহ প্রতিটি পয়েন্টেই লোকে লোকারণ্য। উত্তাল সাগরের সাথে মাতামাতি, অনেকে আবারও হিমছড়ি, ইনানিতেও ঘুরে বেড়াচ্ছেন। তৈরি হয়েছে উৎসব মুখর পরিবেশ। পর্যটকদের নিরাপত্তায় কাজ করছে ট্যুরিস্ট পুলিশ। সমুদ্রে নামার সময় সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। একই চিত্র কুয়াকাটা সৈকতে, শুধু জিরো পয়েন্ট নয়, গঙ্গামতি, ঝাউবাগান, শুটকিপল্লী, লেম্বুর বন সহ সবখানেই মানুষের ঢল। সৈকত এলাকায় উচ্ছ্বাসে মেতেছেন কেউ কেউ সবাই, কেউ কেউ ব্যস্ত সমুদ্র স্নানে। পর্যটকদের সমাগমে জমজমাট হোটেল মোটেল ব্যবসা, চাঙ্গা ভাব পর্যটন কেন্দ্রিক ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠানেও। মেঘ পাহাড়ের টানে এখনও পার্বত্য অঞ্চলে ছুটতে ছুটছে মানুষ, উপভোগ করছেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য। ঘুরে বেড়াচ্ছেন বান্দরবনের প্রান্তিক লেক, মেঘলা, নীলাচল, নীলগিরি, দেবতাখুম, তুমাতঙ্গি, রাজাপাথর সহ পর্যটন স্পটগুলো। খাগড়াছড়ির আলুটিলা, ডিসি পার্ক উৎসব মুখর। একই চিত্র রাঙ্গামাটির সাজেক সহ বিভিন্ন স্থানে। এছাড়া সিলেটের পর্যটন স্পটগুলো জমজমাট। সিলেটের সাদা পাথরে আছেন সহকর্মী মাহবুবুর রহমান রিপন। রিপন, ঈদের ছুটিতে কয়েকদিন ধরেই তো সাদা পাথরে পর্যটকদের ঢল, আজ কি অবস্থা সেখানে?
দেবাশিস, আজকে গত কয়েকদিন ধরে পর্যটকদের সংখ্যা যেমন ছিল, আজ প্রায় দ্বিগুণেরও বেশি পর্যটক কিন্তু এই সাদা পাথরে এসেছে। আমরা একটু দেখাতে চাই যে এই সাদা পাথরের এই যে নদীটি রয়েছে, ধলাই নদী, এবং এই নদীর একদম শূন্য লাইন থেকে, যেখানে শূন্য লাইন যেমন সীমান্ত রয়েছে, সেখান থেকে একদম যত দূর পর্যন্ত যাওয়া যায় সেখান সেখান পর্যন্ত কিন্তু পর্যটকরা রয়েছেন। তো বেশিরভাগ পর্যটকই এখানে এসে পানিতে নামেন। আজ একটু ভিন্ন চিত্র, কারণ সব পর্যটকদেরই আজকে পানিতে নামতে হয়েছে, কারণ প্রচন্ড রোদ ছিল এখানে। প্রচন্ড রোদের কারণে আসলে বাইরে দাঁড়িয়ে থাকার আর উপায় ছিল না। সে কারণে পর্যটকরা যারাই এখানে এসেছেন তারাই কিন্তু পানিতে নেমেছেন। এই শীতল পানিতে গা ভিজিয়ে অপেক্ষা করছেন কতক্ষণে তাপমাত্রা একটু কমবে, তারপর তারা এখান থেকে উঠে যাবেন। এবং যারা এক ঘন্টার জন্য এখানে এসেছেন তারাও কিন্তু প্রায় দুই তিন ঘন্টা অতিবাহিত না করে এখান থেকে ফিরছেন না। এই যে চিত্র, আজ কিন্তু জাফলংয়েও ঠিক একই চিত্র, সেখানেও পর্যটকদের ঢল নেমেছে, সেখানকারও সেখানেও মানুষজনের ভিড় কিন্তু প্রচন্ড বেড়েছে। কারণ হচ্ছে যে ঈদের পরের যে ছুটিগুলো রয়েছে সেই ছুটিগুলোতে এতদিন শুধুমাত্র সিলেট অঞ্চলের পর্যটকরা এখানে ছিলেন, এখন কিন্তু সারা দেশ থেকে পর্যটকরা এখানে আসছেন। মূলত একই এই যে সাদা পাথর রয়েছে, সেই সাদা পাথরের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা অন্যান্য স্থানের তুলনায় একটু ভিন্ন, সেখানে সে কারণে এখানেই সবচেয়ে বেশি পর্যটক ভিড় করছে। দেবাশিস।
ধন্যবাদ রিপন যুক্ত হবার জন্য। লন্ডনের চ্যাথাম হাউসে সাক্ষাৎকার দিচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সরাসরি যাচ্ছি সেখানে।
That excitement we want to use and create what we call a new Bangladesh. It's not just voting for routine voting for electing a new government. It's voting to create a new Bangladesh. What, what is this all about? That's the promise we made as we were given the responsibility uh, to make sure that the ideals, that the dreams of all the young people who gave their blood just the other day uh, before we took the responsibility, we honor their wishes, we honor their dream. We want to say goodbye to the old Bangladesh and create a new Bangladesh. So we define that new Bangladesh by three things. One is reform. We don't want to go back to the institutions who created this. So we want to reform all the institutions we have in the country. So we created commissions for each institutions to study and gave us, gave us, give us recommendations, what fundamental changes in all those things. So we had a series of those commissions. They have submitted their reports.
Lots of recommendations, very, very drastic changes in the uh, institutions that we have, elections, parliaments, constitutions, uh, uh, civil service, everything. So those recommendations. So we are looking at those recommendations, but our job is to build a consensus with all the parties. So we created a last commission, Consensus Building Commission. Have you heard about like something like that? Consensus Building Commission? We have them. So their responsibility is to go through the, all the political parties, sit down together, find out which are the recommendations they will accept, and see in which recommendation all parties accept. That's a tough job for Bangladeshi politicians to agree on something all parties agree.
You know, I must say it would be tough for many politicians to agree on that because, and that's not a joke about politicians, because uh, they might say, look, that's taking away the democratic element. Why don't you trust the voters? Trust the voters to vote for any of these parties and rely on them to use their judgment to pick the best ideas, rather, rather than a commission appointed by you and your colleagues picking which ideas you like.
I wish we could do that if, if everybody understood what is a bilateral, bicameral legislations, what the proportional voting is all about, all the complicated things you tell them, oh, forget it, how much money you give me, I vote for you. So make it very simple. So you pay me some money, I vote for you. That's all. Uh, all voting may translate into that. So we said.
লন্ডনের চ্যাথাম হাউসে কথা বলছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা এতক্ষণ সরাসরি সেখানে ছিলাম। আলোচনার মধ্যে দিয়ে নির্বাচনের যৌক্তিক সময় চূড়ান্ত হবে বলে আশা করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে দেশের রাজনীতিতে সুবাতাস বয়ে আনবে।
গণতন্ত্র যেন আর কোনো ফ্যাসিবাদের দ্বারা আক্রান্ত না হয়, কোনো আগ্রাসী রাক্ষসের মুখে পড়ে এটা যেন নিঃশেষ না হয়ে যায়, তার জন্য এই বৈঠকটি আমি মনে করি একটি ঐতিহাসিক বৈঠক হবে। ডিসেম্বরে কেন নির্বাচনটা উপযোগী সেটি আমরা বলেছি। তো সুতরাং আলাপ আলোচনা চলতে থাকবে, আলাপ আলোচনা চলবে এবং সব সব পক্ষই অত্যন্ত যৌক্তিক, একটা যৌক্তিক সময় নির্বাচনটি হবে।
জাতীয় নির্বাচনের সময় ঘোষণা হলে অচল অবস্থা কাটেনি রাজনৈতিক অঙ্গনে। সেই সংকটের মাঝে আশার আলো ছড়ালো লন্ডনে তারেক রহমান ও ডক্টর ইউনূসের বৈঠকের খবর। রাজনীতি বিশ্লেষকদের পর্যবেক্ষণ, দুই নেতার বৈঠকে সমাধান আসতে পারে ভোটের সময় নিয়ে সৃষ্ট জটিলতার। এপ্রিল না ডিসেম্বর এমন অবস্থানের বিপরীতে ফেব্রুয়ারি আদর্শ সময় বলে মনে করেন তারা। তবে বৈঠক ফলপ্রসূ না হলে দেশে বড় সংকটেরও শঙ্কা রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষকদের। আরেফিন শাকিলের প্রতিবেদন।
চার দিনের সরকারি সফরে লন্ডনে ব্যস্ত সময় কাটাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস। তবে তাঁর এই সফর যতটা না আলোচনায় তার চাইতে বেশি গুরুত্ব তৈরি হয়েছে শুক্রবার লন্ডনে হতে যাওয়া তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের সাক্ষাৎ। বৈঠকটিকে রাজনীতির জন্য টার্নিং পয়েন্ট বলে মনে করে বিএনপি।
এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে আপনার কি, যদি সবকিছু সঠিকভাবে চলে।
মূলত খালেদা জিয়ার নির্দেশে সরকারের সাথে দূরত্ব কমাতে উদ্যোগ বিএনপির স্থায়ী কমিটির। সম্প্রতি উপদেষ্টা আদিলুর রহমানের সঙ্গে সাক্ষাতে রমজানের আগে ভোটের আয়োজন করতে সরকারকে পরামর্শ দেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। পাশাপাশি বিএনপিকে ডিসেম্বরে অনড় অবস্থান ছেড়ে সরকারকে সহায়তার নির্দেশ দেন বলে জানা গেছে। খালেদা জিয়ার হস্তক্ষেপ আর লন্ডনে দুই নেতার বৈঠক নিয়ে আশাবাদী রাজনীতি বিশ্লেষকরাও। তারা মনে করেন এতে দুই পক্ষের সমঝোতায় আসার ক্ষেত্র প্রস্তুত হয়েছে। নির্বাচনের সম্ভাব্য সময়, গুরুত্বপূর্ণ সংস্কার ও জুলাই সনদ সহ আরও অনেক বিষয় সৃষ্ট দূরত্ব কমে আসতে পারে।
দুপক্ষকেই তাদের স্ব স্ব অনড় অবস্থান থেকে চলে আসা এবং বাস্তবিক অর্থে যেটা যুক্তিযুক্ত সেটা মেনে নেওয়া, বাস্তবিক, যুক্তিযুক্ত, সময়োপযোগী এবং কোনটা কোনভাবে গেলে দেশের জন্য মঙ্গল হবে এবং রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন হবে এবং বাংলাদেশে একটা রাজনীতিতে নবদিগন্তের সূচনা হবে।
আমার মনে হয় এটা একটা আইস ব্রেকিং মিটিং হতে যাচ্ছে। ওইখান থেকে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হবে না, বাট একটা প্রাথমিক ধারণা তৈরি হবে, যে মানে একটা প্রাথমিক ধারণা প্রকাশিত হবে যে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হতে পারে। নির্বাচনটা আসলে কোন সরকারের অধীনে হবে এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এই বিষয়গুলো আসলে আলোচনা হবে এবং আলোচনার মাধ্যমে রিজনেবল একটা সমঝোতায় দুই পক্ষের মধ্যে পৌঁছবে বলে আমি মনে করি। এটার ফলাফলটা ইতিবাচকই হবে বাংলাদেশের রাজনীতির জন্য।
রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন এই সাক্ষাতে আলোচনা নেতিবাচক হলে সংস্কার ও নির্বাচনের উপর প্রভাব পড়বে, যা পরিস্থিতি আরও ঘোলাটে করতে পারে।
এই সংলাপটা যদি ব্যর্থ হয় তাহলে এখান থেকে সম্ভাবনা আছে যে আসলে দেশ কোন দিকে যাবে, ডিরেকশনটা আমরা বুঝতে পারব। যে ইউনূস যদি আউটরাইট বলে দেয় যে ভাই এপ্রিলের আগে নির্বাচন আমি করব না, এরকম যদি সিদ্ধান্ত উনি, আমরা যদি এরকম একটা ইমপ্রেশন যদি এখান থেকে পাই, তাহলে তো দেশে মানে সব দিক থেকেই ক্রাইসিসের মধ্যে পড়বো আমরা।
আজকে যে সংকট টাইম ফ্রেম নিয়ে, সময় নিয়ে হচ্ছে, সামনের দিকে আরো কিছু সময় নিয়ে ইস্যু নিয়ে আসতে পারে, বিষয় নিয়ে আসতে পারে। দরজাটা যদি খোলা থাকে, আলোচনার মাধ্যমে কিন্তু সমাধান সম্ভব।
তবে বৈঠক ফলপ্রসূ হলে তা দ্রুতই জনসম্মুখে প্রকাশ না করার পরামর্শ বিশ্লেষকদের। কারণ হিসেবে বলছেন, এতে প্রশাসনিক গতি কমবে, গুরুত্ব হারাবে সংস্কারের উদ্যোগ, থেমে যেতে পারে শেখ হাসিনা সহ গণহত্যায় অভিযুক্তদের বিচার প্রক্রিয়া।
আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
ঈদের পঞ্চম দিনেও রাজধানী ছাড়ছে মানুষ, তবে ছুটি কাটিয়ে এরই মধ্যে ফিরতে শুরু করেছেন কেউ কেউ। আগামী শুক্র ও শনিবার সবচেয়ে বেশি মানুষ ঢাকায় ফিরবেন বলে জানিয়েছেন রেলওয়ে ও সড়ক পরিবহন সংশ্লিষ্টরা। এদিকে রাজশাহীতে বিভিন্ন দাবিতে ভোর সোয়া ছয়টা থেকে পৌনে নটা পর্যন্ত রেল লাইন অবরোধ করে বিক্ষোভ করেন স্থানীয়রা।
চিত্রটা প্রায় কাছাকাছি, যারা ঢাকা ছাড়ছেন আর যারা ফিরছেন দুপক্ষের সংখ্যার তারতম্য চোখে পড়ার মতো নয়। এ চিত্র কমলাপুর স্টেশনের। ভোর থেকে দুপুর পর্যন্ত যে কটি ট্রেন কমলাপুর স্টেশন ছেড়ে গেছে তার প্রায় সবগুলোতেই যাত্রীর চাপ ছিল স্বাভাবিক সময়ের মতোই। ঈদের ঠিক পরের সময়টাতে যে চিত্র খুব একটা চোখে পড়ে না। আবার ঢাকায় ফিরছে যেসব ট্রেন সেগুলোতেও যাত্রী আছে বটে, তবে আলাদা করে উল্লেখ করার মতো নয়। অনেকে আবার দেশের এক স্থান থেকে ঢাকা হয়ে যাচ্ছেন অন্য স্থানে।
এই যাত্রার কথা যে রেল ট্রেন এখন মোটামুটি আগের থেকে অনেক বেশি গোছানো, সব কিছু মানে ম্যানেজেবল সব কিছু।
ঈদের সময়টা প্রচুর ভিড় হয়, তখন টিকিট পাওয়া অনেক কঠিন, সে কারণে পরে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি।
তখন যাইনি, ঈদ এখানেই করছি, এখন ঈদের পরে যাচ্ছি আর কি মেয়েকে নিয়ে।
ঈদ যাত্রায় দেখেছিলাম, সে তুলনায় ফেরত যাত্রায় যাত্রীর চাপ কিছুটা কম, কারণ ঈদ পরবর্তী সময়ে একটা লম্বা ছুটি ছিল, ছুটিটা এখনও চলছে।
এদিকে যাত্রা বিরতি ও স্টেশন সংস্কারের দাবিতে ভোরে রাজশাহীর চারঘাটের নন্দনগাছি স্টেশনে রেললাইন অবরোধ করে স্থানীয়রা। এ সময় আটকা পড়ে সাগরদাঁড়ি এক্সপ্রেস, বন্ধ হয়ে যায় রাজশাহীর সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ।
আমাদের যে পুরাতন যে ঐতিহ্যবাহী স্টেশন, লোকজনদের যে যাতায়াতের যে সুবিধা, এই স্টেশনটা পুনরায় চালু করা হোক।
এর আগে আমরা আন্দোলন করেছিলাম, তার ফলশ্রুতিতে পয়লা জুন থেকে কমিউটার ট্রেনটি স্টপেজ দেওয়ার কথা ছিল।
এখানে স্টপেজ করার দাবিতে স্থানীয় জনগণ আন্দোলন করেছেন, এতে কিছু আরও তিনটি ট্রেন অবরোধ হয়েছিল।
ঢাকা ছাড়া ও ফেরার সমান চিত্র ছিল সড়কপথেও, বেশ হাঁকডাক ছিল টার্মিনালগুলোতে। তবে এ পথেও শুক্র শনিবার বাড়তি চাপ থাকবে বলে মনে করেন পরিবহন সংশ্লিষ্টরা।
এদিকে চাপ হইব মনে করেন অফিস আদালত খুললে তারপরে চাপ হইতে পারে।
যাচ্ছে কালকে পর্যন্ত গেছে, আজকে পর্যন্ত গান নাই।
এবার ঈদের পর প্রায় সপ্তাহখানেক ছুটি থাকায় ঢাকায় ফেরা মানুষের চাপ আগের বছরগুলোর তুলনায় কম বলে জানান যাত্রী, পরিবহন মালিক শ্রমিকরা। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।
আশেপাশের দেশের তুলনায় দেশের নতুন ভ্যারিয়েন্টে কোভিড আক্রান্তের সংখ্যা তুলনামূলক কম, এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক আবু জাফর। জানান, কোভিড টেস্টের জন্য যথেষ্ট পরিমাণে কিট ও সরঞ্জাম সংগ্রহে রয়েছে। চলতি বছর মে পর্যন্ত একশো আটান্ন জন কোভিড হয়েছে, আর জুন মাসে আক্রান্ত হয়েছে চুয়ান্ন জন। এদিকে নতুন করে করোনার টিকা আমদানি করতে যোগাযোগ শুরু করেছে স্বাস্থ্য অধিদপ্তর। করোনা মোকাবেলায় মাস্ক ব্যবহার সহ সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন অধিদপ্তরের মহাপরিচালক। দর্শক, এই ছিল যমুনা নিউজে।